কৃষ্ণ কল্যাণী যে সিটটায় পদত্যাগ করেছে, ওখানে রাজীব কুমারকে প্রার্থী করে দিন। মুকুটমণিকে পদত্যাগ করতে হবে, সেখানে যদি কেউ থাকে আপনাদের পদ করে দেন। আর হরিকৃষ্ণ দ্বিবেদী আছে, আলাপন ব্যানার্জি আছে, বাগদাতে দাঁড় করিয়ে দেন, যদি ওটা এসসি রিজার্ভ হবে না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ দিচ্ছেন দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ দিয়ে বলছেন যে পাঁচ বছরের জন্য গ্যাসের দাম মকুব করে দিন, তাহলে
লক্ষ্মীর ভান্ডার তিন হাজার থেকে দেড় হাজার তাহলে রাজনীতি রাজনীতি ছেড়ে দেবো।
প্রত্যাহার করবো,
রাজস্থানে কি করেছি গিয়ে খোঁজ নেবেন আপনারা। আজকেই ভারত সরকারের নোটিফিকেশন দেখবেন, উজালার তিনশো টাকার যে সাবসিডি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এক্সটেনশন অর্ডার বেরিয়েছে। এসব কথা বলে লাভ নেই। যাদের রাজ্যে পেট্রোল, ডিজেল এবং রান্নার গ্যাস স্টেট সেস বেশি নেওয়ার জন্য বেশি, ওকে আমি চ্যালেঞ্জ করছি, রাজ্য সরকারের যে ট্যাক্স ওর পিসি নেয় পেট্রোল, ডিজেল এবং রান্নার গ্যাসে, সেইটা ছাড় দিয়ে ঘোষণা করে দেখুন, ক্ষমতা থাকলে ওটা ছাড় দিন।
শাহজাহানের সাকরেদরা তারা ভয় দেখাচ্ছেন
বলছে হাজার টাকা।
ডায়মন্ড হারবারের চার লক্ষ ভোটে জিতবো।
ওখানকার মানুষদের। শাহজাহানের সাকরেদরা এখনো মানুষদের ভয় দেখাচ্ছেন, স্টিল কি পরিস্থিতি ওখানে?
এখনো কিছু বাইরে আছে তো, জিয়ারুদ্দিন মোল্লা, আলমগীর, শিবু হাজরা, উত্তম সর্দার এবং শেখ শাহজাহান, এরা ভিতরে গেলেও এখনো বেশ কিছু গুন্ডা ওখানে আছে। ভরসা রাখুন এজেন্সির উপরে, বিচার ব্যবস্থার উপরে ভরসা রাখুন।
তৃণমূল কংগ্রেসের অভিযোগ থেকে এসপির সঙ্গে এসপির সঙ্গে
প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী বলছেন তিন হাজার কোটি ফেরত দেবেন। অমৃতা রায়ের সঙ্গে যে ফোন কনভারসেশন, প্রধানমন্ত্রী বলছেন তিন হাজার কোটি ফেরত দেবে। মাত্র একুশ টাকা করে একচল্লিশ একশো চল্লিশ কোটি মানুষ মাথা পিছু একুশ টাকা পাবেন।
পরিবার একুশ টাকা করে পাবে।
একুশ টাকায় ভোট দিয়ে দেবেন পাঁচ।
কেন একুশ টাকা সবাই নেবো কেন? আমি নেবো কেন? আপনি নেবেন কেন? ওর পিসি রোজ ভ্যালি সারদা, আলকেমিস্ট, পিনকন, আইকো, বেথেল, এই যে চিট ফান্ডের টাকাগুলো ওর পিসি ঝেড়েছে, তিন হাজার কোটি টাকা চিট ফান্ডের যারা সাফারার, গরিব মানুষ, ডেলি আনতে ডেলি খান, মোদিজি তাদের টাকা ফেরত করাবেন। চিট ফান্ডের যে সম্পত্তিগুলো অধিগ্রহণ হয়েছে, ইডি অকশন করে তিন হাজার কোটি টাকা পেয়েছে, এবং যেভাবে মেহুল চেস্কু এবং নীরব মোদী তিরাশি পার্সেন্ট টাকা পিএনবি কে ভারত সরকার ইডির মাধ্যমে ফেরত করিয়েছে, একইভাবে চিট ফান্ডে যারা সাফারার, সেই পশ্চিমবাংলার মানুষকে তাদের উপযুক্ত প্রমাণ সাপেক্ষ ইডি টাকা ফেরত করাবে, এটাই প্রধানমন্ত্রী বলেছেন।
দাদা, শাহজাহানকে ইডি অ্যারেস্ট করেছে, শাহজাহানকে ইডি অ্যারেস্ট করেছে, তাকে জিজ্ঞাসাবাদের জন্য চেষ্টা করছেন, তারা জেল পর্যন্ত গিয়েছে।
সতেরোটি রাজ্যের মহিলাদেরকে পনেরোশো টাকা করে দিতে পারলে রাজনীতি ছেড়ে দেবো।
ইডি অ্যারেস্টটাকে কিভাবে দেখছেন? ইডির অ্যারেস্টটাকে কিভাবে দেখছেন?
ইডি তো প্রথম গেছিল, কারণ Shahjahan food corporation India Bharat সরকারের পাঠানো সাদা চাল, পরিষ্কার চাল আর ভালো গম, সেগুলো বাংলাদেশের সাতক্ষীরাতে পাচার করত। আর আমাদের পশ্চিমবাংলার লোককে পচা গমকে আটা পেশাই করে প্যাকেটে ঢুকিয়ে সেই আটাগুলো আমাদেরকে দিত। ওই জন্যই জ্যোতিপ্রিয় মল্লিক বাকিবুর রহমানের কেসে প্রথম পাঁচই জানুয়ারি ইডি যায় এবং আক্রান্ত হয়। স্বাভাবিকভাবে ইডির যে পেন্ডিং কাজ, সেইটা হয়তো ইডি করছে, করা উচিত।
পাঁচশো পঞ্চাশ জন তৃণমূল
আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে
ডায়মন্ড হারবারে যদি নওশাদ সিদ্দিকী দাঁড়ায়, তৃণমূল তিন নম্বরে যাবে, বিজেপি সেখানে জিতবে। কিন্তু এখনো পর্যন্ত নওশাদ তো যাচ্ছে, সেই জায়গাতে আপনাদের কোনো কিছু স্ট্র্যাটেজি আছে যে নওশাদ আপনারা?
আমরা ওখানে জিতব। ভাইপোর রিগিং আটকে দিতে পারলে আমরা জিতব। উনি ওখানে পুলিশ, শওকত মোল্লা, জাহাঙ্গীর, শামীমদের উপর নির্ভর করেন। এবং ডায়মন্ড হারবারের নির্বাচন আমরা ওখানে করাবো। এবং ইলেকশন কমিশনকে ধন্যবাদ যে বসিরহাট, ডায়মন্ড হারবারের মতো গুন্ডা প্রবণ এলাকাগুলোতে ভোটটা রেখেছেন সবার শেষে পয়লা জুন। তেইশা মে বিকালের পরে গোটা পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা ষষ্ঠ দফার প্রচার শেষ হয়ে গেলে ফ্রি হয়ে যাবে, তারপরে লড়াইয়ের ময়দানে দেখা হবে।
পাঁচশো সামনে রেখে পাঁচশো পঞ্চাশ জন
আজকে মেট্রো রেলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে রাজ্যের অসহযোগিতার জন্য মেট্রো রেলের কাজ বন্ধ হয়ে যাচ্ছে। সিপিআরও এবং সিকিউরিটি অফিসার তারা অভিযোগ করছে, এটা দাবি করছে।
এ রাজ্য মদের দোকান আর ডিয়ার লটারি ছাড়া অন্য কিছু বোঝে না। ডিয়ার লটারি নিয়ে আমি বলতাম, মিলেছে তো, মিলেছে, পাঁচশো আটচল্লিশ কোটি টাকা তৃণমূলকে দিয়েছে। আমি বলতাম না ভাইপো লটারি। আর সিএসসি দু টাকা মিটার এখন আট টাকা করে দেন। বিজেপিকে আনুন, আমরা এখানে মনোপলি ব্যবসা সিএসসি তুলে দেবো। সিএসসি কত দিয়েছে দেখেছেন তৃণমূলকে? চারশো কোটি। ডিয়ার লটারি একুশ হাজার মদের দোকান, এইটা হচ্ছে তৃণমূলের ক্যাপিটাল।
তৃণমূল হারাবে, তৃণমূল হারাবে তৃণমূলকে। ঘাটাল থেকে বলছেন দেব, তৃণমূল হারাবে তৃণমূলকে, ঘাটাল থেকে বলছেন তৃণমূল।
ওর কথা কম বলা ভালো, ওর কথা কম বলা ভালো। গোটা গোটা দশ বছরে মনে হয় পার্লামেন্টে উপস্থিতি এক পার্সেন্টের নিচে। এইসব লোককে কেন দিল্লি পাঠাবেন?
প্রসূন ব্যানার্জি পার্লামেন্টে কথা বলে না, কোশ্চেন অ্যান্সারে নেই, ডিবেটে নেই, বিলে নেই, কলিং অ্যাটেনশনে নেই, মন্ত্রীদের চিঠি লেখে না। প্রধানমন্ত্রী গঙ্গার নিচ দিয়ে মেট্রো উদ্বোধনে আসেন, ওনাকে ডাকলে উনি আসেন না, নিজে করে না, অন্যকে করতে দেয় না। এমপি ল্যাডের বই ছাপাতে বলুন না, কোভিডে ক প্যাকেট খাবার দিয়েছে বলতে বলুন। একই অবস্থা সাজদা বিবি, একদিনও মুখ খোলেনি পার্লামেন্টে। দীপক অধিকারীর অ্যাটেন্ডেন্স দশ বছরে এক পার্সেন্টের নিচে। কেন পশ্চিমবাংলার জনগণ এই ধরনের অকর্মণ্য অপদার্থ, এই ধরনের নির্বাক, এই ধরনের সাংসদকে পাঠাবেন? কেন আপনারা সাউন্ড এমপিদের পাঠাবেন না? আমাদের এমপিরা তো কাজ করে প্রমাণ করেছে। রাজু বিস্তা, সুকান্ত মজুমদার, প্রত্যেকটা এমপি, শান্তনু ঠাকুর, প্রত্যেকটা এমপি কাজ করেছে এবং ভোটের সময় এমপি ল্যাডের খরচের বই বাড়ি বাড়ি দিয়ে দিচ্ছে। তারা পার্লামেন্টে ভোকাল ছিল। আপনি যে কোনো দিন কোশ্চেন অ্যান্সার পার্লামেন্টে দেখবেন, ডক্টর সুকান্ত মজুমদার আছে, খগেন মুর্মু আছে, লকেট চ্যাটার্জি আছে, সৌমিত্র খান আছে, প্রত্যেক দিন দেখতে পাবেন এদের, কিন্তু ওদের কাউকে দেখতে পাবেন না।
বলছি সিপিএম এ হলোটা কি?
শুভেন্দুদা, উত্তরবঙ্গ।
সিপিএম এর জোট শরিককে নিয়ে তোপ দাগছেন বিকাশ ভট্টাচার্য, নিজেদের জোট শরিকদের নিয়ে একের পর এক মন্তব্য করছেন তিনি।
কংগ্রেসের এক মহিলা নেত্রী বলছে সিপিএম যেখানে দাঁড়াচ্ছে সেইখানে প্রচার করবেন না, আইএসএফ যেখানে দাঁড়াচ্ছে সেখানে প্রচার করবেন না।
ফরওয়ার্ড ব্লককে নিয়ে
কি জোট!
ফরওয়ার্ড ব্লককে নিয়েও তোপ দাগছেন বিকাশ ভট্টাচার্য।
ওই পিন্ডি চটকে গেছে।
নেতারা বলছে আমরা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার দেবো, আবার এক হাজার দু হাজার না, বলছে তিন হাজার করে দেবো। আমি বিজেপির নেতাদের অনুরোধ করব যে আপনারা সতেরোটা রাজ্যে ক্ষমতায় আছেন, সতেরোটা রাজ্যে, মানে আপনারা নয় আপনাদের শরিক সরকার রয়েছে। এই সতেরোটা রাজ্যের মধ্যে এখানে ক্যামেরার সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে যাচ্ছি, যদি একটা রাজ্যে বিজেপি সবাইকে তিন হাজার বলছে তো দেড় হাজার করে অর্ধেক যদি দিতে পারে, আমি রাজনীতি ছেড়ে দেবো। দিয়ে দেখান, দিয়ে দেখান। আর আমি বিজেপি নেতা, মন্ত্রী, প্রধানমন্ত্রী সহ সবাইকে হাত জোড়ে অনুরোধ করব যে আপনাকে লক্ষ্মীর ভান্ডার দিতে হবে না, লক্ষ্মীর ভান্ডার মমতা ব্যানার্জি আছে, দিচ্ছে। আপনারা পারলে খালি এক হাজার টাকার গ্যাসটা ফ্রি করে দিন। অভিষেক ব্যানার্জি মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছে, এই মঞ্চ থেকে যে একটা নোটিফিকেশন করুক কেন্দ্রের সরকার এবং মানুষকে কথা দিক, আগামী পাঁচ বছর এক হাজার টাকার রান্নার গ্যাস আমরা ফ্রিতে দেবো। বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে আমি প্রার্থী তুলে নেবো, এত বড় কথা বলে দিয়ে গেলাম। দুদিন আগে ভারতের প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী বিজেপির একজন ক্যান্ডিডেটকে ফোন করে বলেছে যে ইডি যে টাকা বাজেয়াপ্ত করেছে আমি সেই টাকা ফিরিয়ে দেওয়ার জন্য আইনি পরামর্শ নিচ্ছি। ইডি কত টাকা বাজেয়াপ্ত করেছে? প্রধানমন্ত্রী নিজে বলছেন তিন হাজার কোটি। আমি বলছি, এটা শুনুন ভালো করে, আপনাদের কাজে লাগবে, এটা শুনে রাখুন। এদের জুমলাগুলো গ্রামে গ্রামে গিয়ে বলবেন, শুনছেন? এটা ভালো করে শুনুন, এই জুমলাগুলো গ্রামে গ্রামে গিয়ে গ্রামের লোকেদের বলবেন। বসিরহাটে বিজেপির যে প্রার্থী রেখা পাত্রকে, আর ওদিকে কৃষ্ণনগরের প্রার্থী এবং তামিলনাড়ুর প্রফেসর টি এন সারাসু বলে একজন প্রার্থী আছে, বিজেপির প্রতীক চিহ্নে প্রতিদ্বন্দ্বিতা করছে, এদেরকে ফোন করে বলেছে যে ইডি তিন হাজার কোটি টাকা রেড করে বাজেয়াপ্ত করেছে, আমি এই টাকা মানুষকে ফেরত দেবো। তিন হাজার কোটি টাকা উনি বাংলায় ফোন করে বলছেন ফেরত দেবো, আবার তামিলনাড়ু কেরালার প্রার্থী টি এন সারাসুকে ফোন করে বলছেন ফেরত দেবো। তার মানে তিন হাজার কোটি তিনি তামিলনাড়ুতেও ফেরত দেবেন, বাংলাতেও দেবেন, কেরালাতেও দেবেন, সারা ভারতবর্ষ জুড়ে তিনি তিন হাজার কোটি টাকা ফেরত দেবেন। ভারতবর্ষের জনসংখ্যা কত? কত? একশো চল্লিশ কোটি। তার মানে তিন হাজার কোটি টাকা যদি প্রধানমন্ত্রী ফেরত দেয়, এক একটা মানুষ কত টাকা পাবে জানেন? একুশ টাকা। একুশ টাকা দিয়ে আপনার পাঁচ বছরের ভোট চাইছে, এদের ফাঁদে পা দেবেন? আমি তো ক্যামেরার সামনে বলছি, এ কত বড় দু নম্বরই আপনারা ভাবুন।